কোটা পদ্ধতি সংস্কার করার এক দফা দাবিতে রাজশাহীতে শান্তিপূর্ণ গণপদযাত্রা কর্মসূচি পালন করা হয়েছে। রবিবার সকাল 10:30টায় রাজশাহী সরকারি চাকরিতে সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবিতে রাজশাহীতে গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন আন্দোলনকারীরা। রোববার বেলা 11টা 15 মিনিটে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে পদযাত্রা শুরু করেন তারা। 2.25 ঘন্টার প্রায় ৮.৫ কিলোমিটার হেঁটে বেলা 1:30টার দিকে রাজশাহী জেলা প্রশাসনের কার্যালয়ে এসে পৌঁছান তারা। পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদের হাতে স্মারকলিপি হস্তান্তর করেন। এই কর্মসূচিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজের শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। স্মারকলিপি গ্রহণ করে বেলা 2টার দিকে রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ বাইরে এসে গেটে অবস্থানরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। এ সময় তিনি বলেন, তিনি সরকারের কোনো প্রতিনিধি নন, প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা মাত্র। প্রশাসনিক নিয়ম অনুযায়ী যেভাবে স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়, সেটি তারা আন্তরিকতার সঙ্গে শিগগিরই হস্তান্তর করবেন। জনগণের জানমালের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে শিক্ষার্থীদের খেয়াল রাখার অনুরোধ করেন তিনি। বিশ্ববিদ্যালয় থেকে জেলা প্রশাসকের কার্যালয় প্রায় ৮ কিলোমিটার দূরে হওয়ায় শিক্ষার্থীরা পানির বোতল ও ছাতার সঙ্গে নিয়ে আসেন। এ সময় প্রায় ১,০০০ শিক্ষার্থী এ গণপদযাত্রায় উপস্থিত ছিলেন।